নিশ্চয়ই আপনি এমন একটি বোমার কথা শুনেছেন যা আঘাত করেই বিস্ফোরিত হয়, কিন্তু কখনো কি শুনেছেন এমন একটি বোমার কথা যা মাটির গভীরে ঢুকে তারপর বিস্ফোরণ ঘটায়? এটির নাম বাঙ্কার বাস্টার বোমা। এটি কোনো সাধারণ বোমা নয়, এটি বিশেষভাবে তৈরি করা হয়েছে শত্রুর ভূগর্ভস্থ ঘাঁটি ও শক্তিশালী দুর্গ ধ্বংস করার জন্য। বাঙ্কার বাস্টার, যার আনুষ্ঠানিক নাম পেনেট্রেটর বোমা, এটি এমন একটি অস্ত্র যা মাটির গভীরে প্রবেশ করতে পারে, কখনো কখনো ২০ ফুটেরও বেশি, এমনকি শক্ত কংক্রিটের ভেতর দিয়েও। এর গায়ে শক্ত ধাতব আবরণ থাকে যাতে এটি মাটিতে আঘাত করার পরও ভেঙে না যায়। এই ধরনের বোমা প্রথম ব্যবহার করেছিল যুক্তরাষ্ট্র ১৯৯১ সালের গালফ যুদ্ধ চলাকালে। এরপর থেকে এটি আধুনিক যুদ্ধের একটি শক্তিশালী অস্ত্র হয়ে উঠেছে। এটি কিভাবে কাজ করে? বাঙ্কার বাস্টার বোমার কাজ করার পদ্ধতি সত্যিই দারুণ চমকপ্রদ। যেখানে সাধারণ বোমা মাটিতে পড়েই বিস্ফোরিত হয়, সেখানে বাঙ্কার বাস্টার প্রথমে মাটির গভীরে ঢুকে তারপর নির্ধারিত গভীরতায় গিয়ে বিস্ফোরণ ঘটায়। উচ্চতা থেকে ফেলা হলে এটি বিশাল গতি অর্জন করে। এই উচ্চ গতির আঘাত এটিকে পাথর, কংক্রিট বা স্টিলের শক্ত কাঠামো ভেদ করে ভেতরে ঢুকতে সাহায্য করে। যখন এটি নির্দিষ্ট গভীরতায় পৌঁছে যায়, তখন একটি টাইম ডিলে ফিউজ বা অভ্যন্তরীণ সেন্সরের মাধ্যমে বিস্ফোরণ ঘটে। ফলাফল একটি বিশাল ভূগর্ভস্থ বিস্ফোরণ যা পুরো বাংকার বা সুড়ঙ্গকে ধ্বংস করে দেয়, যেন পৃথিবী নিজেই শত্রুর ঘাঁটিকে গিলে ফেলেছে। প্রযুক্তি ও প্রকারভেদ। বাঙ্কার বাস্টার বোমার একাধিক শক্তিশালী সংস্করণ রয়েছে। তার মধ্যে একটি হল GBU-28, যার ওজন প্রায় ৫,০০০ পাউন্ড। এটি ইরাক যুদ্ধে ব্যবহার করা হয়েছিল। আরেকটি হল GBU-57 MOP, massive ordnance penetrator. এটি ৬০ ফুটের বেশি কংক্রিট ভেদ করে বিস্ফোরণ ঘটাতে পারে। এই বোমাগুলোতে GPS নির্ভর গাইডিং সিস্টেম থাকে, যা স্যাটেলাইট বা বিমানের রাডার থেকে নির্দেশনা পায় এবং নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করে। এই বোমার প্রয়োজন কেন হয়েছিল? যখন শত্রুরা ভূগর্ভস্থ পারমাণবিক গবেষণাগার বা গোপন সামরিক ঘাঁটি তৈরি করতে শুরু করল, তখন সাধারণ বোমা দিয়ে সেগুলো ধ্বংস করা সম্ভব ছিল না। তখনই বাঙ্কার বাস্টার বোমার প্রয়োজনীয়তা দেখা দেয়। এই বোমার মাধ্যমে গোপন পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করা যায়, ভূগর্ভস্থ কমান্ড সেন্টার অচল করা যায়, সন্ত্রাসীদের সুড়ঙ্গ ও গোপন ঘাঁটিতে আঘাত হানা যায়। শেষ কথা, বাঙ্কার বাস্টার যতই শক্তিশালী হোক না কেন, এটি আমাদের একটি অন্ধকার বাস্তবতা মনে করিয়ে দেয়। যুদ্ধ প্রতিনিয়তই উন্নত হচ্ছে। প্রযুক্তির প্রতিটি উন্নয়নের সঙ্গে সঙ্গে যুদ্ধের ময়দান আরও গভীরে চলে যাচ্ছে, মাঝে মাঝে আক্ষরিক অর্থেই আমাদের পায়ের নিচে। আপনি কি মনে করেন, কোনোদিন কি যুদ্ধ শেষ হবে, নাকি আমরা এগোচ্ছি এক অদৃশ্য ভূগর্ভস্থ যুদ্ধের ভবিষ্যতের দিকে? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে।